আপনি কি জানেন সিলেটের কীন ব্রিজ আসলে কেন তৈরি করা হয়েছিল, এর কাজই বা কী ছিল? চলুন সিলেটের কীন ব্রিজ সম্পর্কে কিছু অজানা এবং চমকপ্রদ তথ্য জেনে আসি, যা হয়তো আপনাকে বেশ খানিকটা অবাক করবে। সময়টা ব্রিটিশ শাসনামল। সিলেট তখন আসাম প্রদেশের অন্তর্ভুক্ত। এই সময়ে সুরমা নদীর ওপর নির্মাণ শুরু হয় একটি লৌহ সেতুর, তবে তা মোটেও যান চলাচল কিংবা হাঁটা চলার উদ্দেশ্যে নয়। উনিশশো ত্রিশের দশকের শুরুতে Assam governor sir Michael Keane Sylhet পরিদর্শনে আসেন। সেই সময় সুরমা নদী পারাপারের জন্য শক্তিশালী কোনো রেল সংযোগ ছিল না। গভর্নর মাইকেল কিনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার সিলেট সফর যাতে সহজ ও আরামদায়ক হয়, অর্থাৎ তিনি যাতে সরাসরি রেলে করে সিলেট শহরে প্রবেশ করতে পারেন, সেজন্যই আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ উনিশশো তেত্রিশ সালে ব্রিজটির নির্মাণ কাজ শুরু করে। ভাবা যায়, কেবল একজন ব্যক্তির জন্যই ব্রিটিশরা এত বড় এবং শক্তিশালী একটি সেতু নির্মাণ করেছিল। তবে কেন এত বড়, এত শক্ত একটি সেতু? এর মূল উদ্দেশ্য কি ছিল? এই সেতু নির্মাণের মূল উদ্দেশ্য ছিল সিলেটকে রেলপথে আসামের সাথে সংযুক্ত করা বা ট্রেন চলাচল এবং তৎকালীন আসাম গভর্নর মাইকেল কিনের যাতায়াতকে সহজ করা, সেই সাথে সিলেটের চা শিল্প, পণ্য পরিবহন ও প্রশাসনিক যোগাযোগ সহজ করা, সুরমা নদী পারাপারে একটি স্থায়ী ও নিরাপদ রেল সেতু তৈরি করা। অর্থাৎ এই ব্রিজের প্রথম পরিচয় ছিল রেল সেতু, কোনো পদচারী সেতু নয়, যা উনিশশো ছত্রিশ সালে সর্বসাধারণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। স্যার মাইকেল কিনের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে তার নাম অনুসারেই এই ব্রিজটির নামকরণ করা হয় কীন ব্রিজ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী কৌশলগত কারণে কিন ব্রিজের একটি অংশ ডিনামাইট দিয়ে উড়িয়ে দেয়। পরবর্তীতে সেতুটি মেরামতের মাধ্যমে আজকের কিন ব্রিজের রূপ পায়। আজ কীন ব্রিজ কোনো রেল বহন করে না, ভারী যান চলাচলও বন্ধ। এটি এখন বাংলাদেশের দীর্ঘতম পদচারী সেতু, যা এখন সিলেটের ইতিহাস, ঐতিহ্য আর আবেগের প্রতীক। যে ব্রিজ একসময় রেলপথে সিলেটকে যুক্ত করেছিল আসামের সঙ্গে, আজ সেই ব্রিজ যুক্ত করেছে সিলেটের মানুষকে তাদের ইতিহাসের সঙ্গে। এটাই কীন ব্রিজ, যা কেবলই একটি সেতু নয়, ঠিক যেন কালের সাক্ষী। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।